সাকিব ভাই তো ব্যস্ত থাকে, শুটিং টুটিং নিয়ে একটু ব্যস্ত থাকে, বাইরে থাকে, বাট আমাদের সবসময় আমাদের সিইও স্যার আছেন, আতিক আতিক ভাই, উনি সবসময় আমাদের টাচে থাকতেন, প্লাস মিজান ভাই টাচে থাকতেন সবসময়, আমাদের কীভাবে কীভাবে ভালো করা যায় সব কিছু নিয়ে উনি টাচে থাকতেন এবং হোপফুলি সাকিব ভাইয়ের সাথে কথা হতো ওনার সাথে, তা সেই জন্য হয়তো বা ওনারা আমার সাথে কথা বলতো এবং সবসময় পজিটিভ কথাই বলতেন আমার সবাইকে। হ্যাঁ, বলতে পারেন আমি যে এখন যে কনফিডেন্স আছি বা হয়তো বা আমি আমার যে আমি এর আগে বলেছি যে আমি ভালো প্র্যাকটিস করেছি আমার নিজের শহরে, প্র্যাকটিসটা আমার খুব কনফিডেন্স বিল্ড আপ করেছে আমার জন্য। At the same time match খেলার সুযোগ পেয়েছি, নয়টা ম্যাচ, জানি না কতটুকু করতে পেরেছি বা চেষ্টা করছি টিমের সাথে খেলার জন্য এবং আমার যেটা পারফর্ম বের করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। যে কটা ব্যাটিং করেছি আমার কাছে মনে হচ্ছে আমি খুব কমফোর্টেবল ব্যাটিং করেছি। দু হাজার পনেরো ষোলো যেটা বললেন যে হ্যাঁ ওইরকম একটা মনে হচ্ছিলো, বাট আমার কাছে মনে হচ্ছে আমি এই সিজনে খুব ভালো ব্যাটিং এনজয় করেছি আমি খুব টুর্নামেন্টটা। প্ল্যান তো আসলে ভাই আমি তো টি টোয়েন্টি প্লেয়ার আসলে, যদি আপনি আপনি আমাকে দেখেন আমি ছয় সাত নাম্বারে খেলি ওয়ান ডেতে, ওখানে দশ ওভার পাই, টি টোয়েন্টিতে আমি নাম্বার থ্রিতে ব্যাটিং করতাম, ওখানেও আমি প্লাস টি বিশ ওভারই পেতাম। তো ওভারঅল আমি যদি যেখানে আমাকে টিম ম্যানেজমেন্ট যেখানে দিবে এবং আমার যে প্ল্যান অনুযায়ী যে খেলতেছি, আমি যদি চেষ্টা করবো, আমি এখন বিপিএলটা ভালো খেললাম, তো জানি না নেক্সট কী হবে আমার, বাট আমি চেষ্টা করবো এই প্র্যাকটিসে ধরে রাখার জন্য এবং অবশ্যই প্ল্যান তো ন্যাশনাল টিমে খেলার জন্যই। করে ফেলেছেন একসাথে ভাই, আসলে অপচয় জিনিসটা আসলে না, আমার যেটা রিজিক ছিল সেটা পেয়েছি। অপচয় বলতে আমি নিজেকে কোনো অপচয় করিনি। এখন একটা ব্যাটসম্যান যদি খেলতে নামে, এখন বলতে পারবে না ছটা ছয় মারতে পারবে কেউ, কেউ চেষ্টা করে, কেউ হয়তো বা ব্যর্থ হয়। তো আমি চেষ্টা করছি ভালো খেলার জন্য, পারফর্ম খারাপ করেছি, বাদ পড়ে গেছি, আবার একটা মাঝখানে গ্যাপ পড়েছিল, এখন আমি আবার বিপিএল খেলেছি, ইনশাল্লাহ যদি সুযোগ থাকে ন্যাশনাল টিমে খেলার জন্য আবার আমি ready for play national team. চেষ্টা করবো ভালো খেলার জন্য, যেটা যেটা সুযোগ হলে কাজে লাগার জন্য, এছাড়া কোনো কাজ আমার নাই। আর নেক্সট যেটা আমার কাজ, যেটা প্র্যাকটিস করা ভালো মতো, নিজেকে সময় দেওয়া আর নিজে ভালো পারফর্ম প্রস্তুত হওয়া নিজের জন্য।